কিতা বা শুভ, ও শুভ, শুভ বাড়িত নি বা?
আরে দাদা দেখি বহুত দিন পরে আইলাম আমরা বাড়ি।
কিতা বা, তোমার বাবা বাড়িত নি বা?
ওই বাবা করে আসুন। আচ্ছা আপনি বইন, আমি বাবারে ডাকিয়া দিই।
আচ্ছা হইব,
বইন, আমি বাবারে ডাকিয়া।
ঠিক আছে হইব। ওই বা অন্য বই তো দেখি আর চেয়ার টেয়ার রাখা আছে।
আমার কাম কাজ এটা সব আল্লাহ বাঁচাই গেছে, বহুত দিন হয়েছে ফাংশন হয়েছে, এটাও আটাইতাম বুঝাইতাম পারছি না।
ও দেখি আর তো আমি এখন বইয়া বইয়া ওটাও এটা তো ফাংশন বহুত দিন হয়ে গেছে গিয়া, ওখানে এটা বাস হয়েছে।
ও না বা
আচ্ছা বউ বা বউ, আর এমনি কিতা মোটামুটি সকলটাও তো ভালো ভালো চলে না নি?
আইয়া
আচ্ছা শুনো চাইন বা, ইটা দেশ যেটা শুরু হইছে বুঝছো নি, ইটা দেখলে রক্ত গরম হয়ে যায় বা। আর প্রতিবাদ করতে করতে তো ও বয়স হইয়া আজিছি বা, ওখানে আর ওটা করা যায়নি গো বা। হ্যাঁ
ভালো আছেন নি আপনারা?
আরে তোর কিনা গিলা বা আর বাসা
ও মাস্টার আইসা আমার আইসা, আপনারও আইসা মিলে আইলাম।
ঠিক আছে তো?
ওই রে বা, আর তো এটা মোটামুটি আছে একরকম, আরো বয়স আর শরীর আর কিতা ঠিক থাকতো কও। হ্যাঁ আচ্ছা তুমি তাই সয়ন বাবাজি কিতাবা এই একটা দেখি মাস্টার বেটারে লইয়া খাখার বাড়ি দিলাই, কিতা কোনো কিছু আছে না কিতাবা?
তাও তো না মাস্টার আইসলা আমার ওখানে, আইয়া কইলা বলে চলো বাড়ি থেকে একটু বেড়াই যাই দিলে আমার বাড়ি থেকে উঠানে লিগে।
ও আচ্ছা,
আপনারা তো দেখি আর ও যুবক বয়স থাকিয়া অন্যায়ের প্রতিবাদ করিয়া আইতরা, কিন্তু বর্তমানে এটা তো খালি দিন দিন বাড়ে, আর সহ্য করা যান না। এখন কিতা চলে জানেননি? এখন সব বাড়ি খালি দাঙ্গা, হাঙ্গামা, ঘুষ, চুরি, ওটাও চলে সব বাইরিয়া।
আপনারা তো বয়স হয়ে গেছে কি, আর আমরা তো একবারে কম না। তো কোন চাই এই অন্যায় প্রতিবাদটা কিরকম করা যায়?
আমরা সময় তো মানুষ গরিব আছিল, এক বেলা খাইলে আরেক বেলা খাওয়ান পাইতো না। কিন্তু ওখন তো আর ইটা নাই। এর পরেও দেখবাই মানুষে মানুষে মানুষ করি হয় না। আর এখন টাকা পয়সা অত হয়ে গেছে কি এখন হকলতা টাকা পয়সা ছাড়া মানুষে মানুষকে 1 কোটির দাম দেয় না।
এখন তো রে ভাই ওইটাই নিজ বুয়া বাপ মা চিনে না, বাবা মার কথা শুনে না, আর অন্য কথা একেবারে পুরা বুঝতে পারো আর কি, অন্য কথা আর কি তার শুনে গোটা দেয়।
ওইটা তো ওলাও চলে রকম।
আমি আপনারা সব কথা গড় থেকে শুনি, আর আমি এক কান কথা কইতাম যদি আপনারা একটু সুযোগ দেন।
আরে খুব আর শুভ কো কিতা কইতাই?
গরম হইয়া অন্যায়ের প্রতিবাদের একটা অস্ত্র আমার কাছে আছে, এটা হইল কি মোবাইল। আজকালকে রাস্তাঘাটে আমরা অন্যায়ের প্রতিবাদ না করলেই চলে। ফেসবুকও আর ইউটিউবও ভিডিও বানাইয়া আমরা প্রতিবাদ করতাম পারি, নাটক বানাইয়া আমরা মানে মানুষরে আসাইয়া খান্দাইয়া সব ধরনের মানে আমরা প্রতিবাদের অন্যায়ের প্রতিবাদ করতাম পারি।
ওই ওই আজকাল ফেসবুক আর ইউটিউব চ্যানেলে দুনিয়াই চলে। বড় বড় অনুষ্ঠান, খেলাধুলা, এরপরে ও যে গাঁৱত যেটা দুর্নীতি হয়, মানে corruption যে হয়, ওটার বিরুদ্ধে যদি নাটক বানাইয়া আমরা এই ফেসবুক পেজও আর ইউটিউব চ্যানেলও যদি ছাড়ি, তে দেশ বিদেশের মানুষে আমরা চিনবা।
ওই বা ফেসবুক খুললেও এখন কতটা নাটক সাটক এটা দেখা যায়, গান বাজনা আরো কতটা হাস্যকর নাটক আছে, অনেক কিছু দেখা যায়।
ওই বা ওই এটা তো ফেসবুক খুললে কতটাও দেখা যায় রে বো। বহুত আছে যে তার দেখা নাই রে বো, ওটাও তো দেখা যায়। মাঝে মাঝে আমার নাতি ওকে লইয়া আয়, বুঝছো নি? ওকে লইয়া আয়, দেখি তো ফেসবুকও বহুত চলে, বুঝছো নি?
কিতা করতা তোমার তার মনে মনে তো ফেসবুক আর ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ খুলি দিতে না কিতা? আমার কিতা কইরা আপনারা ব্যবসা ওলা মনে হতে। আচ্ছা তে বইয়া একটু আলাপ আলোচনা করুন, আমি দেখি চাও ভাই ওর নি না কিতা একটু বই নি।
আচ্ছা হইব, আপনি যাইন গরু গিয়ে ছাড় ব্যবস্থা করুন যাইন,
ওই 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 আমি দেখি একটু চাও।
ওই যাইন।
আমার লাগে এক গ্লাস জল আনবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বই বই বই।
শুভর কথা তো বা একেবারে ঠিক। তখন কোথায় কিলাই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল খোলা যায়, ও তার সম্পর্কে একটু মাতামাতি করো কিতাব শুভ।
ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল বানানি এটা তো কোনো ব্যাপারও নাই। তো প্রথমে একটা সুন্দর নাম রাখতে লাগবো, আকর্ষণীয় নাম রাখতে লাগবো চ্যানেলর, তখন গিয়া চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবো।
এই হইলে একটা ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল নাম একটা তুমি হিট হয়ে যায়, এই হইলে আমরা চালু করে দিতাম পারবো না দিতাম।
ওই ওই ফেসবুক আর ইউটিউব চ্যানেলের একখান আকর্ষণীয় নাম তোয়া লাগবো,
ও আশা কথা কইছে, একেবারে আশা কথা।
যেখান যেখানে আছে না মানুষে দেখিয়াও কিতা করে, আমরা চ্যানেল কিতা করে, কিতা কই না নিবা, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব না কিতা কই না নি, ওটা করলে বলে তুমি পয়সাও দে, ওটা ঠিক নিবা। ওই বা শুভ, তুমি এটা সম্পর্কে বালা জানো, কিতা করা লাগে এটা সকলটা তুমি করো।
আমি মনে মনে নাম এখান ঠিক করছি, সমাজ কণ্ঠ, আর না হয় দুর্নীতিমুক্ত সমাজ দিলে কিতা হইব।
কাকায় তো সুন্দর নাম কইছন। আমি একটা নাম মনে মনে ভাবছি, barak darpan। আমরা তো বরাকর মানুষ, আর দর্পণ মানে তো আয়না। তা আমি চাই আর যে আমরা এই barak darpan পেজে বরাকের সংস্কৃতি, হাস্য কৌতুক, corruption এর বিরুদ্ধে নাটক, এইসব আমরা barak darpan তুলিয়া ধরবো। কেমন হইব আপনারা কোন চান?
একেবারে ফাটাফাটি নাম কইছো বা শুভ। ও barak darpan নামও গানো তাও না বা কিতা।
ওই ওই
ওই ওই ওই ওই
ওখানো হোক।
ওই ওই ওখানে সুন্দরও নাম বা।
ওই
আমার আরেকটা কথা, আমরা নাটকের মূল থিম থাকবো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা যদি সমাজে, আজ থেকে আমরা সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চলবো, কারণ আমরা যদি সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, আমরা যদি সব এক হইয়া না চলতে পারি, তে ভবিষ্যতে আমরা উত্তর পুরুষ যারা, আমরা ছেলে মেয়ে সন্তান, তারা আমরা ভীরু করব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাটক শুধু গল্প নয়, অন্যায়ের বিরুদ্ধেই থাকবে আমাদের barak darpan পেজের মূল কণ্ঠস্বর। আমাদের নাটকে থাকবে পরিবর্তনের ডাক, সত্যের প্রতিবাদের ভাষা, সমাজকে বদলানোর সাহসী পদক্ষেপ।
দাদাজি, তুমি এখনো দেখি আর যাত্রা করতে পারবাই।
ওইটা বা আর মাতিও না, শুভ রাজনানি ডায়লগ শুনিয়া আমারও আগর ওটা মনে হয়ে গেছে, বুঝতে নি?
ও।
আগে যত যাত্রা থিয়েটার করছি, বুঝছো নি, ইটা জন আই যায় না নি, ও তার লাগে এক ডায়লগ হইলাম বা, বুঝতেই নি?
আচ্ছা শুভ, তুমি এক কাজ করিও, তোমার লগের যারা আছে এরারে তুমি মেসেজ করিও যে আমরা কয়েকজনে মিলিয়া মাতে মাতে হঠাৎ করিয়া একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুলে লইছি। এখন তারা যদি চায় আমরা এই চ্যানেলের মাধ্যমে তারা নাটক করত বা হাস্য কৌতুক করত, তো এইগুলা করতে পারবো।
ওই বা, আমরা তো মাতে মাতে আস্তা করে আমরা কিতা করলাম, ইউটিউব চ্যানেল আর আমরা ফেসবুক পেজ খুলেছিলাম। তো ইটার অভিনয় অভিনয় করার লাগি তো ফুয়া বাংলা লাগবে না নিবা? হ্যাঁ, ইটারে তো আজ আমরা আর খুঁজছি নাই না আবার লাগিয়া। হ্যাঁ, ও ভাই শুভ, তুমি আজ নানি তোমার লগর যারা আছেন সকলরে কিতা করবাই কইবাই আমরা আর নাটকের অভিনয় অভিনেতা করতো, ঠিক আছে না কিবা?
ঠিক আছে, তাহলে আজ থেকে আমরা barak darpan ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের জার্নি শুরু হইল।
ওই বা, ওই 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 ওই, আমরা পেজ barak darpan, আমরা ইউটিউব চ্যানেল barak darpan.
barak darpan, barak Darpan.
আপনারা খুঁয়া আমরা ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ওগুনটা ফলো করবা, সাবস্ক্রাইব করবা। আপনারা ভালোবাসা আর সমর্থনে আমরা ওই পেজগুলো আগে দিয়ে আগ বাড়বো, আর বেশি বেশি করিয়া শেয়ার করবা, যাতে আমরা বরাক উপত্যকার একবারে সকল জায়গাটুকু কিতা হয় পৌঁছাইতে পারে। ধন্যবাদ।